আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আমার ভাইয়ের বিয়ের আর বেশি দিন নাই, ভাইয়ের বিয়ে তো ঠিক হয়েছে প্রায় 2 মাস হয়ে গেছে, তার বেশি দিন নাই। এই জন্য ভাইয়ের বিয়ের উপলক্ষে পাকন পিঠা বানানো হবে। এদিকে আমার মা সে নারকেল কুড়াইতেছে রাত্রে। নারকেল কুড়াইয়ে, যেহেতু পাকন পিঠার ভিতরে আমরা দিব এই নাড়ুর পাকগুলা, তা আগের থেকে কুড়াই ওগুলো ঠিকঠাক করতেছে, বেশি দিন যেহেতু নাই। আর এদিকে আমার বোন, সে কাপড় বানানো ব্যস্ত আছে বিয়ের, যেহেতু বিয়ের বেশি দিন নাই, তাই বিয়ের কাপড় বানানো ব্যস্ত, ধুমধাম চলে আসছে। এদিকে অনেকে হলুদ সন্ধ্যা কে কিরকম কাপড় পরবে সে আন্দাজে কালা ব্লাউজও লাগবে, কালা ব্লাউজও লাগবে, লাল ব্লাউজ লাগবে, এই জন্য সে সেগুলো বানাতে ব্যস্ত। এই যে তাই তো এদিকে আমার মা নারকেল কুড়াইতেছে, নারকেল কুড়িয়ে চিনি দিয়ে পাক দিয়ে ফ্রিজে রেখে দিবে। ফ্রিজে রেখে দিলে নষ্ট হবে না, পিঠা বানানো তাড়াতাড়ি হয়ে যাবে। আগে আগে সব কাজই সেরে রাখতেছে। বোর জন্য লাল, হলুদ, ছাই ব্লাউজ এগুলো বানানো হয়ে গেছে। এখন শাড়ির ব্লাউজের পর্ব চলতেছে। এই শাড়ির ব্লাউজ এগুলো বানিয়ে আরও শাড়ি কেনা হবে বোর জন্য, দুইটা শাড়ি কেনা হয়েছে, আরও শাড়ি কেনা হবে। তারপরে থ্রি পিস বানানো হবে বোর জন্য। এদিকে দর্জি অনেক ব্যস্ত কাপড় বানানো নিয়ে। আর এমনিও দর্জি নতুন বিজনেস শুরু করছে। আমাদের ঘরে তো ব্লাউজ আর কাপড় থ্রি পিসের অভাব নাই, এই জন্য বেশি বেশি বানানো হইতেছে। দেখেন না, এই জন্য আমাদের থান ধরা আমাদের ঘরে কাপড়, আমাদের ঘরে থান ধরা কাপড়, আমাদের ঘরে অভাব নাই। আমার ভাইয়ের বিয়ের ডেট একবার দুইবার না, তিনবার পাল্টানো হয়েছে। মানে বিয়ের জাগো জাগো দাওয়াত দেওয়া হয়েছে, সবাই একটা প্রস্তুতি নিয়ে থাকে বিয়েতে আসবে। হঠাৎ করে বিয়ের ডেট চেঞ্জ হয়ে যায়, যে কোনো একটা ঝামেলার জন্য হয়ে যায়। সবাই এখন বিরক্ত হয়ে গেছে, কাউকে ফোন দিলেই বলে ডেট কি আবার পাল্টানো হয়েছে, এরকম বলে। কিন্তু না, এবার মনে হয় হবে আলহামদুলিল্লাহ। সবাই একটা অনেক আগ্রহ, অধীর আগ্রহে আছি আমরা বিয়ের জন্য। একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, অধীর আগ্রহে আমরা আছি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। এই যে 27 তারিখে যে ডেটটা দেওয়া হয়েছে, এটা যেন সাকসেস হয়, আমরা যেন সবাই তেমন অনুষ্ঠান আমরা না করি, আমরা যে কজনই যাই সুন্দরভাবে যেন আমরা যাইতে পারি, ভালো মতো জানি সব কিছু সম্পূর্ণ হয়, বউটার যেন সুন্দর মতো বাড়ি আনতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই দেখেন আমার ছোট বোন বিজনেস শুরু করছে। এখানে রাখা হয়েছিল এক কালারের থান সব। তো এখানে এক কালারের থান রাখা হয়েছে, থ্রি পিসও আনা হয়েছিল, প্রায় 30টার মতন বিক্রি করা হয়ে গেছে, এখন দুইটা না তিনটা যেন আছে। তা মাশাল্লাহ সামনে আরও আনা হবে, যেহেতু বিক্রিটা ভালোই চলতেছে, মনে করছি থ্রি পিস এখন নিতেছি, যদি না চলে এই জন্য বেশি আনি নেই। 30 পিস আনছিলাম থ্রি পিস, আর এক কালারের থান কাপড়ের ভিতরে এই কয়েকটা কালার আনা হয়েছে, আর থ্রি পিস সামনে আরও আনা হবে। থ্রি পিস ঢাকার থেকে আনতেছি আমরা, পাইকারি মার্কেট থেকে, আরও আনা হবে সামনে। এই যে বানাইতে দিয়ে গেছে, এগুলো কিন্তু কিছুই আমাদের ঘরের কাপড় না, এগুলো যার যার কিনে দিয়ে গেছে বানাইতে। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের ঘরের কিছুই না, এগুলো সবাই হলো আমাদের ঘরে দিয়ে গেছে কিনে বানাইতে। এই দেখেন, এই সব ইসে ইসে করা আছে। আমি রাত্রে ভিডিওটা শুরু করছি, তো এখানে ইশারে আজান দিয়ে দিছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন।